কারণ আমার ক্ষমতা জমিনের মধ্যে, আমার মাথার উপরে, আমার নাগার উপর আমার কোনো ক্ষমতা নাই। আমার মাথার থেকে ছোঁ মারি সে নিয়ে গেছে, এই জন্য আমি কিছু করতে পারি নাই। বাদশাহ মহোদয়, তাহলে যখন বলছেন, একটা কিচ্ছা বলি। শৃগাল নিয়ে যাইতেছে সফরের মধ্যে। আমাদের মোগল মোরগ সরগিয়াল শৃগাল। শৃগাল নিয়ে যাইতেছে সফরের মধ্যে, তার একটা বাচ্চা ছিল। বাচ্চার এক কিচ্ছা বলতেছে বাদশাকে, মন শান্তি দেয়। তার বাচ্চা ছিল, বাচ্চাটা নিয়ে আসে সিংহর কাছে, আসি বলল, রাজা বাদশাহ মহোদয়, আপনি হচ্ছেন আমাদের পশুর রাজা, আমি যাচ্ছি এখন সফরের মধ্যে, সফরে যাওয়ার সময় যদি আমার বাচ্চাকে রেখে যায়, বাচ্চাকে পাবো না, অতএব আমার বাচ্চাকে আপনার কাছে আমানত দিয়ে যাই, আমি এসে বাচ্চাকে নিয়ে যাব। শব্দ বলছে আমানত। বললেন, ঠিক আছে, রাখি যাও, আমি তাকে দেখব। এখন সিংহ চিন্তা করলেন, এ সাধারণ একটা প্রাণী আমার আন্ডারে থাকে, সে আমাকে বিশ্বস্ত মনে করে তার বাচ্চা আমার কাছে রেখেছে, এই জন্য বাচ্চাকে মাথার মধ্যে রাখছে। যেখানে যা মাথা লইলে হাঁটে, মাথাত লইলে হাঁটে। কয়েকদিন বাদে শৃগাল নিয়ে আসছে সফর থেকে, আসি বলে, বাদশাহ মহোদয়, আমার বাচ্চা দেন। বলল, তোমার বাচ্চা তো আমার মাথার উপর থেকে কোকাবরে যে কি থাকে, পাখি থাকে, সে ভাই চোঁ মারি নিয়ে গেছে, আমার মাথার থেকে চোঁ মারি নিয়ে গেছে। কয়, হ্যাঁ, আমি আপনাকে আমানত দিছি না? কয়, বোন, তুই আমানত দিছিস তা সত্য। সিংহ গিয়ে, বোন, তুই আমানত তা সত্য, কিন্তু তুই একটা কথা মনে রাখ, যদি জমিনের কোনো পশু পাখি যদি তোমার সন্তানকে নিত, তাহলে আমি তাকে দেখাই ছাড়তাম, কারণ আমার ক্ষমতা জমিনের মধ্যে, আমার মাথার উপরে, আমার নাগার উপর আমার কোনো ক্ষমতা নাই, আমার মাথার থেকে চোঁ মারি সে নিয়ে গেছে, এই জন্য আমি কিছু করতে পারি নাই। এই কথা বলি এখন গোলাম বলে, বাদশাহ মহোদয়, এই সমস্যাটা জমিনের নয়, বর্তমানে কহতশালী দুর্ভিক্ষ যেটা জমিনের নয়, এটা আল্লাহর থেকে খন্ডায় না নেওয়ার ছাড়া কোনো উপায় নেই। এক আল্লাহকে মানাই নেন, তাহলে সবগুলা ঠিক হয়ে যাবে। কথা বলার সাথে সাথে বাদশাহ মাহাদি রহমতুল্লাহ আলাইহি, বেটা আমাকে ছাড়, চোখের পানি ফেলি বলে, ছাড়, লাগবে না আমার খেদমত। এই কথা বলে উঠে গেলেন, অজু করলেন, ভালোভাবে অজু, উত্তমভাবে অজু করলেন, দুই রাকাত হাজত, সালাতুল হাজত নামাজ পড়লেন, সালাতুল হাজত পড়ে সিজদাতে পড়লেন, সিজদাতে পড়ে কাঁদতেছে, আল্লাহ আপনি আপনার বান্দাদেরকে আল্লাহ পরিত্রাণ দান করেন, আল্লাহ দুর্ভিক্ষ থেকে আমাদেরকে রেহাই করেন, এ আল্লাহ আমি গুনাহ করেছি আমাকে ক্ষমা করেন, এ আল্লাহ আমার গুনাহকে ক্ষমা করে আপনি জাতিকে সান্ত্বনা দান করেন। উনি কাঁদতেছে, কাঁদতে কাঁদতে ওনার চোখ, সিজদার জায়গা চোখের পানি ভিজে গেছে। এখান থেকে গোলাম আসি বলল, বাদশাহ মহোদয় উঠেন, উঠেন, আল্লাহ তাআলার রহমত এসে গেছে, উঠেন, উঠেন।
কয়, কি রহমত আসছে? কয়, বাদশা মহোদয়, পুরা আরব ভেসে গেছে পানিতে, এখন সমস্ত জায়গার মধ্যে পানি আর পানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুষলধারে বৃষ্টি দিয়েছেন। মুষলধারে বৃষ্টির কারণে সমস্ত গাছ লতা পাতাও জাগছে এবং গাছগুলা সতেজ হয়েছে, মানুষের জন্য সুবিধা হয়েছে। তাহলে একজন বাদশা এক সেজদাতে পড়ে, এক সেজদাতে পড়ে জাতিকে উদ্ধার করছে। এই জন্য বুজুর্গ হওয়ার জন্য মাহতার কাহতার কোনো পার্থক্য নাই। আল্লাহর নিকট কালা গোরার কোনো পার্থক্য নাই, শিক্ষিত অশিক্ষিত কোনো পার্থক্য নাই, আলেম জাহেলের কোনো পার্থক্য নাই, সম্ভ্রান্ত পরিবার নিচু পরিবারের কোনো কি নাই, পার্থক্য নাই, আরবি আজমের কোনো পার্থক্য নাই। আল্লাহর সাথে যার বন্দেগীর সম্পর্ক দিয়েছে আল্লাহর খাঁটি বান্দা। এই জন্য ভাইয়েরা আমার, আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে নিই, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে নিই, তাহলে ইনশাআল্লাহ তেরে নিশানা মে লাগ জায়েগা, আমাদের টার্গেট পুরো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহওয়ালাদের হাতে হাত দিই, আল্লাহওয়ালাদের হাতে হাত দিই, তাদের সাথে চলি, আমাদের আত্মাকে শুদ্ধ করি আমরা ইনশাআল্লাহ, যেন দুনিয়াতেই যেতে পারি, এই জন্য চেষ্টা করবো, করব না তো ইনশাআল্লাহ? তো এটা আমি আর আপনি তো চিনবো না, তাহলে যারা চিনে তাদের সাথে সম্পর্ক করি, কোনখানে যেতে হয়, কি করতে হয়, এগুলো যে সবচাইতে সর্বপ্রথম আমাদেরকে দাওয়াত তবলিগের সাথে সম্পর্ক করা, মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক করা। খাঁটি আল্লাহওয়ালাকে যদি পাইতে হয় তাহলে এগুলোর সাথে সম্পর্ক রাখতে হবে। ای بصاحب ابلیس آدم روی هست، ای بصاحب ابلیس آدم روی هست، پس به هر دست نشاید داد دست. এমনে বড় ফাগড়ি, দেখতে সুন্দর, স্বাস্থ্য মোটা, পীর সাব কইলে এমনে হাত দিও না, হইতে পারে এটা শয়তান। এই জন্য বলছি, হইতে পারে শয়তান, এখানে তুমি পরীক্ষা করো, কোরআন এবং হাদিসের ডাইসের মধ্যে তাকে পরীক্ষা করো। কোরআন এবং হাদিসের ডাইসের ফালানোর পরে সে যদি সাব্যস্ত হয়, তাহলে তার হাতে হাত দাও।